বিকৃত করা হয়েছে, সারা দুনিয়া জুড়ে বিকৃত করা হয়েছে। আমরা যেটাকে প্রতিষ্ঠিত হতে দেখেছি সেটা প্রকৃতপক্ষে আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম ছিল না। তালেবান যেটা প্রতিষ্ঠা করেছে, আল কায়দা যেটা প্রতিষ্ঠা করেছে সেটা, এবং অন্যান্যরা যারা যেটা প্রতিষ্ঠা করেছে সেগুলোর সাথে আপনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইসলামটা সেটাকে যদি আপনারা মিলিয়ে দেখেন, আমরা এই বইতে সেটা আমরা উপস্থাপন করেছি পাশাপাশি রেখে, যে যদি আপনারা মিলিয়ে দেখেন দেখবেন যে রসুলুল্লাহর কায়েম করা সেই অর্ধ পৃথিবীতে রসুল এবং তার উম্মত যেটা কায়েম করেছিলেন ইসলামের প্রাথমিক 60 থেকে 70 বছরে, সেই সময়টা এবং বর্তমানে যেটাকে ইসলাম হিসাবে মানা হচ্ছে সেটা এন্টায়ারলি ডিফারেন্ট টু আইডিয়া। এখানে অনেক কিছু অনেক ব্যাপারে আপনার এক নয়। যেমন আমি আপনাদেরকে যদি বলি যে প্রথম যে ব্যাপারটা সামনে আনা হয়, সবচেয়ে বেশি যে সামনে আনা হয় যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ভয়ঙ্কর একটা দণ্ডবিধি চালু হবে, সবার চুরি করলে হাত কেটে দিবে, এই ধরনের, তারপর শিরোচ্ছেদ করবে, এই যে একটা ভয় একটা সৃষ্টি করা হয়, এটা দেখে কিন্তু অধিকাংশ মানুষ, কেন? কারণ হচ্ছে যে বর্তমানে সমাজে চোরের কোনো অভাব নেই, শিক্ষিত লোক অশিক্ষিত লোক। হাইকোর্ট থেকে বলা হয়েছে, আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছে যে সব চোর হয়ে গেছে, সব চোর, সব চোর, বাংলাদেশ ব্যাংকে সব চোরের আড্ডা বসেছে, এই ধরনের কথা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে। তাহলে হাত তো কারো থাকবে না। এই ভয় থেকে কিন্তু এই ধরনের ইসলামোফোবিয়াটা আসে যে হাত তো আসলে কারো থাকবে না। কিন্তু আমরা যদি বলি ইসলামের ইতিহাস যদি দেখি, আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে 300-400 বছর পর্যন্ত টোটাল অর্ধ পৃথিবীতে এই চুরির কারণে হাত কাটা হয়েছিল মাত্র 6 জন ব্যক্তির। অথচ আমরা ভাবি যে মনে হয় ঘরে ঘরে মনে হয় হাত কাটা যাবে। কেন হয়েছিল? আল্লাহ যে কোনো বিধানের সর্বোচ্চ একটা মানদণ্ড কোরআনে দিয়ে দিয়েছেন যে সর্বোচ্চ তুমি এই পর্যন্ত যেতে পারো। আজকে একজন মানুষকে আমরা দেখি যে রাস্তাঘাটে একটা মোবাইল চুরি করেছে, তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, গণপিটুনি দিয়ে মব সৃষ্টি করে মেরে ফেলা হচ্ছে। আল্লাহ কি সেটা সাপোর্ট করেছেন? আল্লাহ তো সেই মৃত্যুদণ্ড দেন নাই, আল্লাহ সাপোর্ট করেন নাই। আল্লাহ বলেছেন একজন চোর, সে নারী হোক পুরুষ হোক, তার হাত কেটে দিতে হবে। সেটা কতটুকু চুরি করলে, সে যদি এক গ্লাস পানি চুরি করে তার হাত কেটে দিবে? তাই না? নিশ্চয়ই তা নয়। তাহলে এভাবে প্রচার করা হয়েছে ভয় সৃষ্টি করার জন্য। হ্যাঁ, যদি এমন হয় যে বাংলাদেশের 30 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, কোন কোন ব্যক্তি একাই কয়েক লক্ষ কোটি টাকা পাচার করেছেন, এই চুরিকে আপনি কি দণ্ডনীয় দিবেন না, দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন না? অবশ্যই দিতে হবে। তাহলে কি হবে? পৃথিবীর অন্য মানুষগুলো তারা নিরাপদ হবে। তো ইসলামের যে আলটিমেট বিধান সেটাকে সামনে এনে এমনভাবে উপস্থাপন করা হয়েছে, ইসলাম ভীতি প্রচারের জন্য করা হয়েছে। তো আমাদের যে প্রস্তাবিত যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা আমরা বলেছি ইসলামের সময় যেমন ছিল, বিচার ব্যবস্থাটা এক সপ্তাহের ভিতরে যে কোনো একটা বিচার শেষ হয়ে যেত। জুমার দিনে মসজিদে বিচার হতো এবং আরো উচ্চ আদালতেও ছিল, মসজিদে বিচার হতো, সেখানে মানুষ দেখতো, দেখা যেত যে এক সপ্তাহের ভিতরে একটা বিচার শেষ। অথচ বর্তমানে প্রায় 44 লক্ষ মামলা আমাদের কোর্টে পেন্ডিং। 44 লক্ষ মামলা কিয়ামত পর্যন্ত কখনো সমাধান হবে না। মানুষ।